Bangladeshi cricket ফ্যানদের এক্সপেকটেশন আমার সেটের লাইটের মতো বারবার চেঞ্জ হইতে থাকে, বাট আমরা সুপার এইটে উঠছি। সুপার এইটে 8টা ব্যাটসম্যান নিয়ে খেলতে খেলতে আমরা ফাইনালি সুপার এইটে উঠে গেছি। But we have made it and we have proven যে আমরা একটা ওয়ার্ল্ড কাপ জিতার মতো টিম। এটাই আমাদের problem, expectation control. Just because super এইটে উঠছি ডাজন্ট মিন আমরা ওয়ার্ল্ড কাপ জিতে দিব। বাট অ্যাজ বাংলাদেশি ফ্যান্স আমরা পুরো টাইম আফসোসই করছি আর এই আফসোসই করতে থাকবো, because super এইটে তো উঠছি, বাট কোথায়? গ্রুপ অফ ডেথ, অস্ট্রেলিয়া, আফগানিস্তান, ইন্ডিয়ার মতো টিমের সাথে আমাদের গ্রুপ পড়ছে। এখন তো সবচেয়ে বড় আফসোস হচ্ছে সাউথ আফ্রিকার সাথে 6 রানের জন্য হারছি। মাহমুদুল্লাহ যদি ওই 6টা মারতো তাহলে আমরা অন্য গ্রুপে থাকতাম যেখানে আছে ইংল্যান্ড। আমরা তো ওয়ার্ল্ড কাপ ইংল্যান্ডকে হারাইছি, ইউএসএ, আচ্ছা না ঠিক আছে আমরা যে গ্রুপে আছি ভালোই আছি, বাট আমরা কি পারবো জিততে? পারবে যদি রিশাদের মতো প্লেয়াররা আমাদেরকে ডেলিভার করতে পারে। Man, what a find, what a find! Finally বাংলাদেশের একটা লেগ স্পিনার আসছে। আমরা সারা জীবন ওয়েট করছি, অন্য অন্য দেশকে দেখছি যে লেগ স্পিনার, লেগ স্পিনার, আমাদের কখনো ছিল না। যদিও ও যদি আইপিএলে যায় ওকে রিড করে ফেলবে, এরপর ওর ক্যারিয়ারটাও একটু রিস্ক হয়ে যাবে। But I disagree. Look at Mustafiz, what a player! কি ফাটাফাটি ডেথ ওভার বোলিং করতেছে, আইপিএল খেলছে, আরও বেটার হয়েছে। বাট আমার favourite player of this World Cup is Shakib Al Hasan না, তানজিম সাকিব। আমার মনে হয় সিলেক্টরদের সাকিব নামে যত প্লেয়ার আছে সবাইকে টিমে ঢুকানো উচিত, because Shakib Al Hasan always delivers, Tanzim Sakib always delivers, Shakib নামে সব ডেলিভার করে, এক্সেপ্ট আমার বন্ধু সাকিব, ওর থেকে আমি টাকা পাই অ্যান্ড he hasn't deliver. এইবারে ফিক্সচার নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছে। Look at the Bangladesh team, 21 তারিখ অস্ট্রেলিয়ার সাথে, 22 তারিখ ইন্ডিয়ার সাথে। Thank god ওরা আমার এক্সামের স্কেজুয়াল বানায়নি, because definitely আমি ফেল করতাম। 36 আওয়ার্সের ভিতর দুইটা game, 36 hours. But we all know গেমটা সবার জন্য ফেয়ার, সো সবার ফিক্সচার নিয়ে এবার কমপ্লেন, বাট খুবই কম্প্যাক্ট একটা টুর্নামেন্ট হয়েছে। বাট এবারে সবচাইতে স্যাড পার্ট হচ্ছে নেপাল ক্রিকেট টিম। ম্যান, এতগুলা গেম ক্লোজ এসে পারলো না, just because of the lack of experience. But don't worry guys, as Bangladeshi fans this is our opportunity. ডানে বামে সবাই freelancing course, digital marketing course করতেছে, অ্যাজ ক্রিকেট ফ্যান্স আমরা নেপালিদের জন্য একটা কোর্স বানাবো, the course of heart break, যেখানে আমরা নেপালি ফ্যান্সদেরকে বলবো যে কিভাবে এতগুলো হার্ট ব্রেকের পরও আমরা খেলা দেখি। I am sure নেপালে এই কোর্সটা ফাড়ায় চলবে। ওয়ার্ল্ড কাপ আসলে তো অনেক কন্ট্রোভার্সি নিয়ে কথা হয়, এই সমস্যা, লো স্কোরিং টোটাল, এই প্রবলেম, বাট এবারে বিগেস্ট কন্ট্রোভার্সি is মাঠ আর মাঠের কোয়ালিটি। ভাই এত পানি কেমনে? আমাদের নিজেদের স্টেডিয়াম মিরপুরে থেকেও এত পানি উঠে না, ইউএসএতে যত পানি উঠছে। পানি থেকে মনে পড়লো পাকিস্তানি ফ্যানদের কথা। প্রবাবলি আউটফিল্ডটা স্লো, কারণ ওইটা ওদের চোখের পানি, but you have to feel for the Pakistani fans. এত বড় বিগ স্টার প্লেয়ার্স, এতগুলো প্লেয়ারকে রিটায়ারমেন্ট থেকে এনে আবার রিটায়ারমেন্টে পাঠাই দিচ্ছে। খুবই sad day for Pakistani fans, ওর ফার্স্ট রাউন্ডেই বাদ হয়ে গেছে। But as Bangladeshi cricket fans সবসময় মনে রাখবেন আমাদের টার্গেট কিন্তু এই ওয়ার্ল্ড কাপ না, Next World Cup. ঠিক যেমন আমরা ইউনিভার্সিটি যখন ফেল করি, বলি নেক্সট টাইম ভালো করব। This is Bouncer with Amin signing out. See you on the next one. And now, field report. All right, welcome to another episode of Bouncer with Amin, and today we have with us the OG, Ahmed Ashik.
Alright.
Let's go, let's go. And then we have Anando Majumdar, both from Canada. World Cup এর সময় বেস্ট জিনিস হচ্ছে the memes that come out. So আজকে আমরা মিম রিভিউ করব।
এটা কোন মিম?
And তোমরা meme just <laughs> না, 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 না।
বিদ্যা Sinha নাকি?
Let's go, let's play the first meme. এটা Office T20 World Cup Group D, Bangladesh.
Alright. <laughs> Nepal করতে আসছে। Right.
Nepal randomly আসছে।
ও আচ্ছা।
Any office meme is just funny.
ভাই, আজকে আমার মন ভালো নেই, তো আপনি একটু হাসান।
আমি আপনাকে কেন হাসাবো?
কারণ আপনার নাম সাকিব আল হাসান।
আমার কথা হচ্ছে, is this the same guy from আজকে আমার মন ভালো নেই?
It is
না, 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 না।
तो सारा सुकून है, फिर भी
<laughs>
कहने को वैसे तो सारा सुकून है, फिर भी ये दिल है कि इसको जुनून।
এই নেপাল।
এটা কোন মুভির গান?
That's a good meme.
এটা হচ্ছে
আরে ওম শান্তি ও।
ও আচ্ছা, ওম শান্তি
ওম শান্তি ও।
হ্যাঁ।
ও।
বাংলাদেশ ক্রিকেটের জন্য দোয়া করবেন।
দোয়া করা ছাড়া আর কিছু অপশন নাই।
সবাই আমার জন্য দোয়া করবেন। দোয়া করেন।
<laughs> আমরা কিন্তু অনেক দোয়া করি, আমরা কিন্তু অনেক দোয়া করি।
Okay, next.
Oh, I know what this is all about.
Oh, yeah, because Mustafizur performance.
Because Mustafiz had a brilliant over.
কিন্তু হেরে যাওয়া না, আরে বারবার হারতে হারতে জিতনে ওয়ালা কো বাজিগর। আরে আমি তো বাজিগর, আমি মানুষের মন জয় করতে আসি, খেলা জয় করতে আসি না। এখানে আমি জিতলে এমন না যে বাঁশগাড়িতে আমার 2 একর জায়গা দিবে। আমি এখানে
Anything with Shumon Bhai, Barrister Shumon, and then this music is inspirational.
Best, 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 best.
दुआ है हमारी।
Best. ভাই, এই 4 runs, এই 4 runs যে কত স্যাড ছিল।
ও আচ্ছা, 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 আচ্ছা।
পিছন দিয়ে একজন খেলতেছে।
<laughs> 35 রানে 7 উইকেট।
ও আচ্ছা, হ, ইংল্যান্ড যে ওদেরকে 35 রানে যে বিয়া করে দিছে।
মানে ওদের ইনিশিয়ালটা কিন্তু ওদের স্কোরের সাথে মিলতেছে। ওমা,
ওমা।
This is absurd.
এটা ভালো ছিল, এটা ভালো ছিল।
ওয়েট, ঋতিক কি ওয়েভ করে না?
<laughs>
All right. On that note, thank you so much, guys, for joining in. We'll come back with another episode. Till then, খেলা দেখুন toffee অ্যাপে, because the World Cup is very exciting, and মনে রাখবেন toffee অ্যাপে ওয়ার্ল্ড কাপ দেখা যাবে, বাদ যাবে না একটি বলও। Bye bye.